আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে সোমবার পূজিত হল দেবী দুর্গার দ্বিভুজা প্রতিমা। রাজ্যের দুর্গাবাড়ির এই দুর্গাপূজা অন্যান্য পুজো থেকে বেশ কিছুটা পৃথক। অন্যান্য স্থানে দশভুজা দেবীর পুজো করা হয়, কিন্তু ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে পুজো করা হয় দেবীর দ্বিভুজা প্রতিমার। এই নিয়ে একটি প্রচলিত পৌরাণিক কাহিনী রয়েছে। রাজ্যে মাণিক্য রাজবংশের আমলে দুর্গাপুজো শুরু হয়। পৌরাণিক কাহিনীতে বলা আছে, মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্য বাহাদুরের স্ত্রী তথা মহারানী সুলক্ষণাকে দেবী দুর্গা স্বপ্নাদেশ দেন এবং বলেন যে আগামী বছর থেকে যেন দু হাতে দেবীর প্রতিমার পুজো করা হয়। এই পৌরাণিক কাহিনীটি প্রায় 500 বছর আগের। সেই থেকে আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে দুর্গা মায়ের দ্বিভুজা প্রতিমা পূজিত হয়ে আসছে। অন্যান্য বছরের মতো এবারও এর ব্যতিক্রম হয়নি। সোমবার মহাসপ্তমীর দিনে পূজিত হল দুর্গাবাড়ির দেবীর দ্বিভুজা প্রতিমা। প্রথা এবং রীতি মেনে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে এখানে এদিন পুজো করা হয়। মহাসপ্তমীর দিনে দুর্গাবাড়ির পুজো দেখতে প্রচুর সংখ্যক ভক্তবৃন্দের সমাগম হয়। সোমবার সন্ধ্যারাতে আরতি হবে এই মন্দিরে। Bureau report, RE News.